বন্ধুরা, একজন মেয়ের জন্য মা হওয়ার ইচ্ছা খুবই বিশেষ হয়ে থাকে। মা হওয়ার জন্য মহিলাদের অনেক চেঞ্জেসের মধ্যে দিয়ে যেতে হয়, যেগুলো সে খুশি খুশি সহ্য করে নেয়। কারণ একজন মা তার সন্তানকে এতটা বেশি ভালোবাসে, যার কারণে তার সুরক্ষার খেয়াল প্রথম থেকেই রাখে। আর এটি শুধু মানুষের উপরে প্রযোজ্য নয়, বরং প্রাণীদের ক্ষেত্রেও একই রকম। বন্ধুরা, মা তো মাই হয়, সেটা হোক কোনো মানুষের আর হোক না সেটি কোনো প্রাণীর। আমরা সবাই একজন ওমেন প্রেগনেন্সির ব্যাপারে জানি, প্রেগনেন্সির সময় তার শরীরে কি কি চেঞ্জেস আসে অথবা তার প্রেগনেন্সির ডিউরেশন কেমন হয়, কিন্তু প্রাণীদের সম্পর্কে আপনি এই বিষয়টি জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কিছু প্রাণীর প্রেগনেন্সি সম্পর্কে বলবো, তাদের প্রেগনেন্সির কি প্রসেস হয়ে থাকে আর তাদেরকে প্রেগনেন্সির সময় কেমন দেখা যায়। ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। গরিলা। বন্ধুরা, আমরা সকলেই জানি গরিলা মানুষের সাথে মিল থাকা একটি প্রাণী। এটির শরীর 40% পর্যন্ত মানুষের সাথে মিল রয়েছে, এই জন্যই তার প্রেগনেন্সি একজন মহিলার সাথে মিল রয়েছে। এদের প্রেগনেন্সির টাইমও 9 মাস হয়, আর এই সময় তার মধ্যে ঠিক মানুষের মতো ইমোশন থাকে। এটি তার বেবি নিয়ে অনেক কেয়ারফুল হয়, আর এটি একবার একটি বাচ্চারই জন্ম দেয়, একদম মানুষের মতো। আর জন্মগ্রহণ করার পর তার বাচ্চা 2 কিলোগ্রাম হয়ে থাকে, যেমনটা হিউম্যান চাইল্ড। গরিলার বাচ্চা সম্পূর্ণভাবে তার মায়ের দুধের উপর ডিপেন্ড হয়। 3 বছর পর্যন্ত দুধ পান করানোর পর খাবার খাওয়ার জন্য তার মা তাকে বাইরে ছেড়ে দেয়, মানে তাকে মুক্ত করে দেওয়া হয়। তার আগে মা তাকে সব সময় ক্যারি করে এবং তাকে বিপদ থেকে রক্ষা করে, আর ইমোশনালি একে হেল্প করে। জিরাফ। দুনিয়ার সবচাইতে উঁচু ল্যান্ড অ্যানিমেলের প্রেগনেন্সির সময় প্রায় 14 থেকে 15 মাস, আর সেই সময় তার বডিতে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। বাচ্চা জন্ম দেওয়ার আগে এটি তার বাচ্চার প্রতি এতটাই কেয়ারিং থাকে যে সে আগে থেকেই নিজের জন্য একটি সুরক্ষিত জায়গা সিলেক্ট করে রাখে, আর 14 থেকে 15 মাস পর্যন্ত সেখানেই থাকে এবং সেখানেই আশেপাশে ঘুরে খাবার খায়। আর এমনটি সে শিকারী জানোয়ারদের হাত থেকে বাঁচার জন্য করে থাকে, যাতে তার বাচ্চার কোনো ক্ষতি না হয়। আর 14 থেকে 15 মাস পর এটি তার বাচ্চা জন্ম দেয়। এই প্রাণী দাঁড়িয়ে থেকে বাচ্চা জন্ম দেয়, আর এর বাচ্চা 2 মিটার ওপর থেকে নিচে পড়ে, কিন্তু এতে তার কোনো সমস্যা হয় না। জন্ম নেওয়া বাচ্চার ওজন 50 কেজির আশেপাশে হয়ে থাকে, আর এর বাচ্চা কম সময়েই চলাফেরা করতে শুরু করে। কয়েক মাস পর্যন্ত এর মা একে সম্পূর্ণভাবে প্রোটেক্ট করে, আর ভালো করে চলাফেরা শিখে গেলে এটি একাই তার পুরো জীবন কাটিয়ে দিতে পারে।
টাইগার। এমনিতেও টাইগার আমাদের জাতীয় প্রাণী, কিন্তু এটি তার অসাধারণ লুক এবং মাস্কিউলার বডির কারণে লোকজনের কাছে অনেক অ্যাট্রাকটিভ। কিন্তু একটি অ্যাডাল্ট টাইগার যতটা শক্তিশালী এবং স্ট্রং হয়ে থাকে, তার বাচ্চা ততটাই দুর্বল হয়। নর্মাল ফিমেল টাইগারের প্রেগনেন্সি পিরিয়ডে 105 দিন হয়ে থাকে। এই সময় সে তার বাচ্চার প্রতি অনেক কেয়ারফুল হয়। বাচ্চার সুরক্ষার জন্য সে একটি ভালো জায়গা ডিসাইড করে এবং সেখান থেকে তার বাচ্চার সুরক্ষা নিশ্চিত করে। বাচ্চা জন্মগ্রহণের পর সব সময় এটি তার বাচ্চাকে সাথে নিয়ে ঘুরে। ডগ। এবার পালা এসেছে আমাদের সবচাইতে কাছের অ্যানিমেলের। প্রেগনেন্সির সময় ফিমেল ডগ অনেক ইমোশনাল হয়ে যায় আর একটু লেজিও হয়ে যায়, আর এই সময় তার মধ্যে একটি আলাদা খুশি থাকে। হয়তো এটি তার ভবিষ্যৎ বাচ্চা সম্পর্কে চিন্তা ভাবনা করে, আর যদি সে বিপদ বুঝতে পারে তাহলে যে কারোর উপর হামলা করে দিতে পারে। সত্যি মা তো মাই হয়ে থাকে। আর এটির প্রেগনেন্সি পিরিয়ড সময় 2 মাস, আর এটি 1 থেকে 15টি পর্যন্ত বাচ্চার জন্ম দিয়ে থাকে। বিড়াল। বন্ধুরা, বিড়াল প্রায় সব জায়গাতেই দেখতে পাওয়া যায়, আর এটি ইন্টারনেটে অনেক বেশি ফেমাস। এটি তার প্রেগনেন্সির সময় অনেক বেশি লেজি হয়ে থাকে, আর সেই সময় এটি খেলাধুলা পছন্দ করে না আর না করে কোনো মজা, আর এসব সে তার ফিউচার বেবির জন্য করে থাকে। এদের প্রেগনেন্সি পিরিয়ডও প্রায় 2 মাস হয়, আর এটি প্রায় 7 সপ্তাহ পর তার কিউট কিউট বাচ্চার জন্ম দিয়ে থাকে। জেব্রা। এই প্রাণীকে তার বাচ্চার জন্য কমপক্ষে 1 বছর অপেক্ষা করতে হয়। এই সময় সে তার বাচ্চার প্রতি অনেক বেশি কেয়ারফুল হয়। সে সময় নিজেকে শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা করার জন্য একই জায়গাতে খাবার খেয়ে থাকে। যদি এই সময়ের মধ্যে তাকে কোথাও যেতে হয় তাহলে মেল জেব্রাও তার সাথে যায়। সে ফিমেল জেব্রাকে প্রোটেক্ট করে থাকে। 1 বছর অপেক্ষা করার পর সে একটি কিউট বাচ্চার জন্ম দেয়, আর সেই বাচ্চা কিছুক্ষণের মধ্যেই চলাফেরা করার ক্ষমতা অর্জন করে। বাদুড়। বন্ধুরা, বাদুড় অন্ধকারে চলাফেরা করা একটি পাখি। এজন্য এর প্রেগনেন্সির তথ্য বেশিরভাগ লোকই জানে না। এটির প্রেগনেন্সি পিরিয়ড 1 থেকে 9 মাস হয়ে থাকে। প্রেগনেন্সির সময় এটি খুবই কেয়ারফুল হয়ে থাকে, আর যতবার প্রয়োজন শুধু ততবারই খাবার খেতে বের হয়, আর একই জায়গাতে ঝুলে থাকে আর নিজের বাচ্চাকে প্রোটেক্ট করে থাকে। বাচ্চা জন্মগ্রহণ করার 3 মাস পর্যন্ত এটি তার বাচ্চাকে ভালোভাবে কেয়ার করে, আর এটি ততদিন পর্যন্ত চালিয়ে যায় যতদিন পর্যন্ত না তার বাচ্চা চলাফেরার জন্য তৈরি হয়। ডলফিন। এবার পালা এসেছে আমাদের সবচাইতে কিউট প্রাণীর, যেটি দুনিয়ার সবচাইতে ইন্টেলিজেন্স প্রাণীও। এটি তার প্রেগনেন্সির সময় কয়েকটি স্ট্রাইক মোকাবেলা করে, যেটি 12 মাস পর্যন্ত লম্বা হয়। এই সময়ে এটি দ্রুত সাঁতার কাটতে পারে না, আর তার কোমর বড় হয়ে যায়, যার কারণে এটি জলদি মুভ করতে পারে না। সে সময় বাকি ডলফিন তার সাথে থাকে তার সাহায্যের জন্য, কারণ তার সাইজ প্রায় 50% পর্যন্ত বেড়ে যায়, আর এদের কালারও হোয়াইট হয়ে যায়। আর প্রেগনেন্সির শেষের দিকে এটি তার মুখ মুশকিলের সাথে নাড়াতে পারে, যার ফলে তাকে অনেক ঝামেলায় পড়তে হয়। কিন্তু এটি তার বাচ্চার জন্য এমনটি খুশি খুশি সহ্য করে, আর পরিশেষে একটি হেলদি বাচ্চা জন্ম দেয়।
কাঠবিড়ালি। বন্ধুরা, কাঠবিড়ালির প্রেগনেন্সি পিরিয়ডও অনেক বেশি ইমোশনাল হয়ে থাকে। যখন এটি প্রেগনেন্ট হয় তখন তার বডি এবং নেচারে অনেক পরিবর্তন দেখা যায়। এটি অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়, বিশেষ করে মেলদের উপর। এ সময় এটি এদেরকে আশেপাশেও আসতে দেয় না আর প্রত্যেক মুহূর্তে তার বাচ্চাকে প্রোটেক্ট করে। এদের প্রেগনেন্সির টাইম প্রায় 35 দিন হয়ে থাকে আর ডেলিভারির আগে আগে এটি নিজেকে সম্পূর্ণ তৈরি করে নেয়, এমনকি খাবার পর্যন্ত আগে থেকে নিজে জমা করে রাখে আর এতদিন পর্যন্ত শুধু তার বাচ্চার জন্য আরাম করে। লেপার্ড। বন্ধুরা, আমরা সবাই জানি লেপার্ড দুনিয়ার সবচাইতে সুন্দর এবং বিপজ্জনক জানোয়ারগুলোর মধ্যে একটি। প্রেগনেন্সির সময় একটি ফিমেল লেপার্ড অনেক ডেঞ্জারাস হয়ে যায়। প্রেগনেন্সির পর থেকে 105 দিন পর্যন্ত এটি খুব কেয়ারফুল থাকে আর অন্যান্য লেপার্ড থেকেও দূরে থাকে। বাচ্চা জন্মগ্রহণ করার 10 দিন পর্যন্ত এর বাচ্চা চোখে দেখতে পারে না, কারণ এতদিন পর্যন্ত এদের চোখ বন্ধ থাকে আর ততদিন তার মা বাচ্চার সব কিছুর খেয়াল রাখে। স্করপিয়ন। এই কথায় কোনো সন্দেহ নেই যে এটি একটি বিপজ্জনক প্রাণী। এটি দেখতে তো ভয়ঙ্কর মনে হয়, পাশাপাশি তার মাথায় লাগানো কাঁটা আরো বেশি বিপজ্জনক। আর প্রেগনেন্সির সময় এটি আরো বেশি বিপজ্জনক হয়ে যায়, কারণ সেই সময় সে তার বাচ্চাকে প্রোটেক্ট করে থাকে। বাচ্চা জন্মগ্রহণের পর অনেকগুলো বাচ্চা মারা যায় আর বেঁচে যাওয়া বাচ্চাগুলো মায়ের পিঠে বসে যায় আর মাতা স্করপিয়াকে সম্পূর্ণ কভার করে ফেলে। আর এই সময় মা এদের সম্পূর্ণ খেয়াল রাখে। আর যখন এগুলো একটু বড় হয়ে যায় তখন তারা নিজেদের জীবনযাপন নিজেরাই করতে শুরু করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।